অনেক বেশি শখ করে আমার এই ভ্যানিটিটা রেডি করেছি, আর আজকে সেই সময় চলে এসেছে আমার ভ্যানিটিটা সুন্দর মতো সাজাবো। এত কষ্ট করে এত কিছু করলাম, তারপরেও কিছু আপুর অনেক কথা। এই যুগেও এসেও কেন আমি ড্রয়িং রুমের কালার করেছি পেস্ট কালার। ঘরের রংটা গোলাপি মেনে নেওয়াই যায়, তবে কেন ড্রয়িং রুমটা এমন করেছি? সবার চিন্তাধারা যদি এক হতো তাহলে তো ভালোই হতো। আপনার পছন্দ যদি আমার পছন্দ হতো তাহলে আপনার ঘরের জিনিস আমার ঘরে থাকতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেশ কয়েকদিন থেকে আমার বাড়ির ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করছেন, তো ভাবলাম আমার এই শখের ভ্যানিটিটা সাজাই আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। যার যার পছন্দ তার তার কাছে। আপনার পছন্দ যদি আমার পছন্দ হতো তাহলে তো আপনার ঘরের জিনিসটা আমার ঘরে থাকতো, তাহলে বাজারে এত রকমের জিনিসপত্র পাওয়া যেত না, আর হাজার রকমের কালারও থাকতো না। আমি যা পছন্দ করি সেটা যদি আপনারই পছন্দ হয় তাহলে আমাদের পছন্দের মূল্যায়নটা থাকলো কোথায়? প্রত্যেকটা মেয়েদের ইচ্ছা থাকে নিজের ভ্যানিটি বা ড্রেসিং টেবিল যেটাই বলেন না কেন সেটা হবে নিজের মনের মতো। আর এখানে সাজানো থাকবে হাজার হাজার কসমেটিক্স, স্কিন কেয়ার প্রোডাক্ট। কিন্তু এতগুলো টাকা আমি কই পাবো এত বড় ভ্যানিটি সাজানোর জন্য? আমার রুমের সব থেকে আকর্ষণীয় আর আমার পছন্দের জায়গাই হচ্ছে আমার এই ভ্যানিটিটা। আমার পুরো রুমটা সাজানোর জন্য আমি কিছু ফার অর্ডার করেছি, ফ্লোরের জন্য, আমার ভ্যানিটির জন্য, আর সাথে প্রোডাক্ট রিভিউ করার জন্য। Baby pink colour, dark chocolate colour, একটা হোয়াইট কালার। এই ফারগুলো আমি নিয়েছিলাম ব্লুসুম ফেসবুক পেজ থেকে, যেটা ডিসক্রিপশনে পেজ মেনশন করে দিব। এন্ড আরো কিছু জিনিস আমি অর্ডার করেছি তাদের পেজ থেকে, খুব তাড়াতাড়ি সেগুলোও চলে আসবে। বেবি পিঙ্ক কালারটা আমি রাখবো ফ্লোরের জন্য, যেটা ফ্লোরের জন্যই নিয়েছি। আর এই হোয়াইট কালার ফারটা দিব আমি আমার ভ্যানিটিতে। এটা যেহেতু সাইজটা অনেক বড় তাই এটা কেটে সাইজ করে নিতে হবে। ভ্যানিটির এখনো দু একটা কাজ বাকি রয়ে গেছে, যেটা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবো। সাজিয়ে রাখার জন্য তো কসমেটিক লাগবেই। এখানে কিছু কসমেটিক আইটেম নিয়েছিলাম। সি গ্ল্যামের এই হাইলাইটারটা এত জোস। বিউটি ব্লেন্ডার আমার অনেকগুলো লাগে তাই একসাথে নিয়েছি সব। Sparkle of Mirza Facebook page থেকে আমি এই কসমেটিক গুলো নিয়েছিলাম। এই সবগুলো প্রোডাক্টই হচ্ছে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি, যারা এখানে স্টুডেন্ট আছেন তারাও ইজিলি এটা নিতে পারবেন। গুলি প্রোডাক্টে যেমন রিজনেবল প্রাইসে ছিল তেমন কোয়ালিটি ফুলও ছিল। আইশ্যাডো প্যালেট তেমন একটা আমি ইউজ করি না, তারপরেও একটা নিয়েছি ভ্যানিটিতে সাজিয়ে রাখার জন্য। তবে শুধু এইটুকু জিনিস দিয়ে আমার ভ্যানিটি সাজানো হবে না, আরো অনেক কিছু লাগবে। কয়েকদিন আগেই আমি অনেকগুলো টাকার স্কিন কেয়ার প্রোডাক্ট কিনেছিলাম, ওইগুলো খুব সুন্দর মতো সাজিয়ে রেখে দিব। মেয়েরা তেমন কিছুই চায় না, তার অল্প একটু সাজগোজের জিনিস থাকবে আর সুন্দর একটা মিরর থাকবে। পুরো বাসার ভিডিওটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি শেয়ার করব, যেহেতু কিছু কিছু কাজ এখনো বাকি আছে তাই হয়তো বা অল্প অল্প করেই শেয়ার করছি। সব কাজ শেষ হওয়ার পরেও দেখবেন কিছু কিছু কাজ কিন্তু থেকেই যায়, যেমন এখনো কয়েকটা লাইট লাগানো বাকি আছে, পর্দা কেনা বাকি আছে। তারপরে আমার রুমে গোলাপি কালার দেয়ালে যে বিটগুলো দেওয়া আছে তার মাঝে সুন্দর প্রিমিয়াম কিছু ফ্রেম লাগবে। আসলে পুরো রুমটাকে সাজাতে হলে অনেক টাকা লাগবে। একসাথে তো সবকিছু সম্ভব না, তাই আমি আস্তে আস্তে আসলে রুমটাকে সাজাচ্ছি। আপনাদের কাছে আমার এই ভ্যানিটিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মতো এই ভ্যানিটির উপরে কে কে ফার ইউজ করেন অবশ্যই সেটাও বলবেন। বেশ কয়েক মাস আগে, আমি মনে হয় তিন চার মাস আগে ঢাকায় গিয়েছিলাম, আর সেখানে কিছু ক্যান্ডেল অর্ডার করেছিলাম। সবগুলো স্মেল আলা ক্যান্ডেল, প্রত্যেকটা এক একটা ফুলের স্মেল পাওয়া যায়, শিউলি ফুল, বেলি ফুল, রজনীগন্ধা। আমি যখন মেকআপ শেকআপ করব তখন এই স্মেল আলা ক্যান্ডেলগুলো ধরিয়ে রাখবো। হালকা কিছুক্ষণ সময় জ্বালিয়ে রাখলে খুব সুন্দর স্মেল হয় পুরো রুমে। আমি আসলে প্রায় পাঁচ ছয় মাস থেকে আমার পুরো বাড়িটার জন্য টুকটাক করে অল্প অল্প জিনিস কিনে রেখেছি। এখনো আরো অনেকগুলো জিনিস দিয়ে সাজাতে হবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।